মেয়েরা চারটে কাজ করবে, জান্নাতে যাবে। আটটা জান্নাতের দরজা দিয়ে যাবে, পৃথিবীর কেউ তাদের বাধা দেবে না। আল্লাহ নবী পুরুষদেরকে বলেছে, পুরুষেরা তোমরা তোমাদের বিবিদেরকে 18টা কাজ উপদেশ করবে। কয়টা জোরে বলুন? 18টা। যদি তোমরা তোমাদের বিবিকে 18টা কাজ উপদেশ করো, জীবনও স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হবে না। 18টা। আর নবীজি বললেন, ও নারীরা পুরুষেরা, তোমাদেরকে বলি, তোমরা যদি দুটো জিনিসের আমাকে তোমরা গ্যারেন্টি দাও, কিয়ামতের দিন আমি নবী বলছি আমার সঙ্গে তোমরা জান্নাতে যাবা, কেউ তোমাদেরকে বাধা দিতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কথা বললেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা মহব্বত রাখতে চাও, নবীজি বললেন তিনটে কাজ করবা। কয়টা জোর বলুন? তোমরা তোমাদের বিবিদেরকে তিনটে জায়গাতে তোমরা চুমো দেবে। কয় জায়গায় জোর বলুন? কয় জায়গায় চুমো দেবে? তিন জায়গা। কিন্তু আমরা চুমো দিই ভুল জায়গায়, তার জন্য আমাদের ভিতরে গন্ডগোল। বুঝতে পারলেন না? নবীজি বললেন, তোমরা তোমাদের বিবিদেরকে তিনটে জায়গায় চুমো দেবে, দেখবে জীবনেও কোনোদিন অশান্তি হবে না। কে বলে সেটা? রসুলুল্লাহ বলেছেন। আচ্ছা বলুন, রসুলের কথা সত্য না মিথ্যা? জোরে কন। নবীজি বলেছেন, ও পুরুষেরা, তোমরা তোমাদের বিবিদেরকে তিনটে জায়গাতে চুমো দেবে, জীবনেও কোনোদিন স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন ঝগড়া ঝামেলা হবে না। মুরব্বীরে বলছে, Azizul হক তুমি এতদিন কোথায় ছিলি? তোমার চাচি আমাদেরকে এখন থাকতেই দেয় না। বুঝতে পারলেন না? বলবো ইনশাল্লাহ, ধৈর্য ধরেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো, এ জাতির কত মান, কত দাম, কত মর্যাদা, কিন্তু জাতি আজকে নিজেই শেষ হয়ে গেল। এই জাতিকে আজকে দেখলে গোটা পৃথিবীর বেঈমান কাফেরেরা লাঞ্ছিত, অপমানিত করে, ঘৃণিত করে, খারাপ চোখে দেখে, খারাপ নজরে দেখে রে বাপ। কিন্তু এ জাতির কত মূল্য, ছোট্ট করে একটা ঘটনা আপনাদের তুলে ধরি। একদিন হঠাৎ মুসলমানদেরকে পাদ্রি ডাকলেন। পাদ্রি বুঝেন তো নাকি? পাদ্রি বুঝেন? পাদ্রি কাদেরকে বলে? যেমন মুসলমানদের ভিতরে আলেম মৌলবি, হিন্দুদের ভিতরে ঠাকুর পুরোহিত, আর খ্রিস্টানদের ভিতরে আছে পাদ্রি।
হঠাৎ একদিন পাদ্রী এরকম চেয়ারে বসা, আর চাটিয়াল ময়দান, একদিকে মুসলমান আর একদিকে খ্রিস্টান। পাদ্রী চেয়ারে বসে বলে, মুসলমানরা শোনো, আজকে তোমাদেরকে পাঁচটা প্রশ্ন করব। জোরে বলুন কয়টা? আরো জোরে। পাঁচটা। যদি তোমরা পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারো, আমরা এক বাক্যে সবাই কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আর যদি তোমরা প্রশ্নের উত্তর দিতে না পারো, তাহলে জানবো মুসলমানরা ভুয়া, মুসলমানদের আদর্শ ভুয়া, মুসলমানদের নবীর আদর্শ ভুয়া, মুসলমানদের নবী ভুয়া। আচ্ছা বলুন তো, মুসলমানদের নবী ভুয়া নাকি? কথা বলেন। মুসলমানের আদর্শ ভুয়া নাকি? মুসলমানরা ভুয়া নাকি? মুসলমান বলে, পাদ্রী আপনি বলুন কি এমন পাঁচটা প্রশ্ন? বলে তোমরা পারবে, আর যদি তোমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর তোমরা দিতে পারো, আমরা এক বাক্যে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। মুসলমানরা আনন্দ আনন্দিত হয়ে গেল। বলে, ও পাদ্রী মশাই, আমরা যদি এই পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারি, তাহলে আপনারা সবাই মুসলমান হবেন। বলে হ্যাঁ। দেখেন, বলে হ্যাঁ। তাহলে আপনি বলুন। সঙ্গে সঙ্গে ওই পাদ্রী চেয়ারে বসে বলছেন, কি জানেন? বলো, মুসলমানেরা, এক নম্বর প্রশ্ন হলো, তোমার আল্লাহ এই মুহূর্তে কি করছে বলো। আচ্ছা বলেন, এই মুহূর্তে আল্লাহ কি করছে বলা যাবে? কথা বলেন, বলা যাবে? যেমন প্রশ্ন তেমন উত্তর আছে না নাই? যারা বলুন, যেমন প্রশ্ন তেমন উত্তর আছে। যে মা বোনেরা রান্না করে ওটাকে কি বলে? আখা বলে, চুলো বলে। ও মৌলভী সাহেব, মুসলমানরা শোনো, যে মা বোনেরা রান্না করে আগুন যদি লিভিয়ে দেয়, আগুনটা কোথায় যায়? আগুনটা যদি লিভিয়ে দেয় তাহলে আগুনটা কোথায় যায়? আর কানের ওপর চড় মেরে বলবি, বোকা তুই জানিস না, জোনাকির পাছায় যায়। জোনাকি বোঝেন না? টিপ টিপ করে চলে। বলে তাই তো, জোনাকি আগুন পেল কি করি? যেমন প্রশ্ন তেমন উত্তর আছে না নাই? জোরে বলুন। আবার বলে, মৌলভী সাহেব, মা বোনেরও যখন চুলোটা লিভিয়ে দেয়, ধোঁয়াটা কোথায় যায়? আর কানের ওপর চড় মেরে বলবে, বোকা তুই কি কানা, দেখতে পাস না, আকাশে ধোঁয়া হয়ে ঘুরে বেড়ায়। বলে তাই তো, আকাশে ধোঁয়া হইল কি ঘুরি? বলে আরো কথা, যেমন প্রশ্ন তেমন উত্তর আছে না নাই?
এক নম্বর প্রশ্ন হলো, তোমার আল্লাহ এই মুহূর্তে কি করছে তোমাদেরকে বলতে হবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, তোমার আল্লাহ দেখতে কেমন? ওগো বীরভূমের মুসলমান, বলুন তো আল্লাহকে কে কে দেখেছেন? কেউ দেখেছেন নাকি? কথা বলেন। দেখেননি? দেখবেন? কথা বলেন, দেখবেন? লোকে বলছে মৌলবি কি বলছে রে, এত মৌলবি এসে জীবনও আল্লাহ দেখার কথা বললো না রে, এসে বলছে আল্লাহ দেখবেন? অবশ্যই দেখাবো, দেখবেন তো নাকি? দেখাবো। দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর প্রশ্ন হলো, তোমার আল্লাহর আগে কে ছিল? করা হলো তিনটা। চার নম্বর প্রশ্ন হলো, তোমার নবী যখন মেরাজ আল্লাহর দরবারে গিয়েছিল, আল্লাহর দরবারে কোন দরজা দিয়ে ঢুকেছিল বলো? করা হলো। পাঁচ নম্বর হলো, তোমার আল্লাহ কোন দিকে মুখ করে বসে আছে তোমরা বলো। এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি তোমরা দিতে পারো, আমরা এক বাক্যে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। পানিটা দেন। মুসলমানরা বলছে, আল্লাহ ইয়ে কোন বিপদে পড়ল, এই প্রশ্ন তো জীবনও বাপের কালে শুনিনি। হ্যাঁ, প্রশ্ন নতুন কিনা জোরে বলুন, প্রশ্ন নতুন কিনা? কেউ বলতে পারে না, কারো ক্ষমতা হয় না। কেউ যখন বলতে পারে না, প্রত্যেকটা মুসলমানের মাথা নিচু হয়ে গেল। পাদ্রী তখন চেয়ারে এসে এরকম করে ট্যাঙ্গের ওপর ট্যাং তুলে, পায়ের ওপর পা তুলে লাচে। সভাপতি কি জোরে বলুন, কি সভাপতি? আজকে জালসার সভাপতি নাই কে? আপনি হুজুর? মাশাআল্লাহ। সভাপতি তো জালসার আলেমই হওয়া দরকার, তাই না? জালসার সভাপতি হওয়া কে দরকার? আলেম। কিন্তু আজকে আমাদের দেশের সভাপতি আলেম হয়েছে নাকি? কিছু জানে না, মূর্খ, পয়সা আছে লাঠির জোর। হ্যাঁ, সভাপতি বানিয়ে দে দক্ষিণ 24 পরগনায়। হাই হাই হাই, আমি বলিছি আপনাদেরকে এর আগে, বলিনি? দক্ষিণ 24 পরগনার একটা সভাপতি বানিয়েছে মূর্খ, কিছু জানে না। তো মাইক নিয়ে বলছে, দেখো সবাই মিলে আমাকে সভাপতি বানিয়ে দিল, তার জন্য আমি গর্ভবতী। বুঝলেন না? সবাই মিলে ধরে মিলে আমাকে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব যাই মাইক দাও। মা বোনেরা বিয়ে হইলে বছরে একবার গর্ভবতী হয়, তুমি 2 মিনিট দুবার গর্ভবতী হইলে কি? এই বাবা, এরকম সভাপতি আমাদের দেশে নাই। তাও তো আমাদের দেশটা একটু ভালো বাবা, ওপার বাংলা, ওপার বাংলা মানে বাংলাদেশ, বুঝতে পারলেন না? আমার মাদ্রাসা থেকে 2 কিলোমিটার। তো বাংলাদেশে জালসায় গেলাম, দেখি ওই জালসাতে আবার সভাপতি মেয়ে ছেলে। বুঝি আল্লাহ, মেয়ে ছেলে কেন সভাপতি গো, চেয়ার রেখে না? বলে হুজুর কিছু বলেন না। বলে কেন বলবো না কেন? বললো আমাদের দেশের চেয়ারম্যান নেতা, নেতা মেয়ে ছেলে চেয়ারম্যান, তার লেগে জালসা তো সভাপতি করবো। নামান নামান, এক পয়সা বক্তব্য দেবেন Azizul হক, নামান। কত বড় নির্লজ্জ বেহাইয়া, এরকম দেশ আছে না নাই? জোরে বলুন। মেয়ে ছেলে সভাপতি গো, ছি, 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 এ মান থাকলো। এই স্টেজে বলেন আমরা তো হাদিস কোরআন নিয়ে বক্তব্য করি, আমরা পর্দা নিয়ে বলি, বলি না বলি না? মায়েরা ভিতরের জিনিস, পর্দা জিনিস। আর ওই মেয়েরা যদি ওপেন এসে এখানে বসে বসে বক্তব্য দেয় মাইক নিয়ে, তো বলেন কতজনের মনে কত কি গাবে না গাবে না, কি বলছেন আপনারা বলুন? এলে কথা বলে না। আমাদের নামান, সভাপতি চলবে না, নামান, এক মিনিট বক্তব্য হবে না। আর সব থেকে আর একটা কথা হলো, আলেমদের যে মান, আলেমদের যে মর্যাদা, আলেমদের যে সম্মান, আলেমদের যে ইজ্জত, সে ইজ্জতটা ওপার বাংলাদেশে নাই। কি বলছেন আপনারা বলুন? শুনেছেন তো আপনারা নাকি? বড় বড় হস্তি বাহিনী আলেমদেরকে, তাদেরকে আজকে ভরে দেওয়া হয়েছে কোথায়? কোথায়? জেলে। আজকে আলেমদের মান নেই, উলামাদের মান নেই। কিন্তু শুনেলেন, কোরআন পাক খুললে পাওয়া যাবে। কোরআন খুলুন, মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, কারো কথা আল্লাহ কোরআনে বলে নাই, কিন্তু একজন আলেমের কথা আল্লাহ কোরআনে দিয়ে বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে, তারা হলো উলামা সম্প্রদায়। এটা হাদিস, এটা কোরআন। নবীজি বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী চলে গেলাম, নাইবে রসুল হিসেবে রেখে গেলাম উলামাদেরকে। খবরদার উলামাদের সঙ্গে খারাপ আচার আচরণ করো না। হে বাবা, আলেম উলামাকে গালি দেয় অনেকে আছে, দেয় না দেয় না? একজন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিলেন এক কাফের। কি বললেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিলেন। পেয়ারা নবী বললেন, তোর জন্মের দোষ আছে। কে বললেন? নবীজি বললেন, তোর জন্মের দোষ আছে। মক্কার মাটিতে ছোট থেকে বড় পর্যন্ত যত কাফের বেঈমান যত ছিল, সবাই নবীর কথা শুনে বলল, তোর জন্মের দোষ আছে। বাড়ি থেকে বেরোই না, ঘর থেকে বেরোই না। মাকে একদিন ডাক দিয়ে বলে, আম্মা, বলে মা, বলে কি হলো বেটা? আজ আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনি সত্য কথা বলবেন। হ্যাঁ বেটা বলো, কি এমন সত্য কথা? বলে মা, আপনি বলুন তো কয়েকটা কথা, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ লোকটি কেমন? বলে, বাবারে লোকটি তো বড় ভালো, তিনি তো বড় ভালো মানুষ, তিনি তো দয়ার মানুষ, তিনি তো রহমতুল্লিল আলামিন। বলে, মা তিনি তো আমাকে একটা এমন মারাত্মক কথা বলেছে। বলে, কেন বললো? বলে, মা আমি নবীকে গালি দিয়েছিলাম। মা বলল, বেটা তুমি বড় অন্যায় করেছো, ভুল করেছো, ত্রুটি করেছো, তুমি অন্যায় করেছো, কিন্তু মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার কারণে আমাকে এমন একটা কথা বলেছে, মা তুমি কথাটা আমাকে তুমি সত্য কথা বলবে। বলে, বেটা এমন কি কথা তোমাকে তোমার রসুল নবী বলেছে? আমি নাকি জারজ সন্তান, আমার নাকি জন্মের দোষ আছে। মা একটু দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে বলবা। মায়ের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। বেটা তুই কি করেছিস? তিনি তো রহমতুল্লিল আলামিন, তিনি তো দয়ার নবী, তিনি তো কারো কোনো রকমের ক্ষতি করে না। ও বেটা, তুমি যে গালি দিয়েছো বেটাকে, নবীকে, কিন্তু বেটা নবীজি তোমাকে জারজ সন্তান বলেছে, তোমার জন্মের দোষ আছে, কিন্তু বেটা তুমি শুনে নাও, নবী যেটা কথা বলেছে সত্য বলেছে, এতে মিথ্যার কোনো অবকাশ নাই। কিরকম? বলে, বেটা সেদিন তোমার বাপ মারা গেল, সেদিন হঠাৎ করে তোমার চাচা আমার বাড়িতে এলো, আমি খাতির যত্ন করলাম, হঠাৎ করে তোমার চাচার সঙ্গে আমার খারাপ কাজে লিপ্ত হয়ে গেলাম। খারাপ কাজে লিপ্ত হয়ে যাওয়ার পরে ওই উরুজাতক সন্তান তুমি তৈরি হয়েছ। মোহাম্মদ যে কথা বলেছে কথাটা সত্য বলেছে, আর ভিতরে কোনো রকমের কোনো সন্দেহ নাই। সেই নবীর ওয়ারিস হলো আলেমেরা। নবীজি বললেন, তোমরা নবীকে গালি দিও না, আলেমকে গালি দিও না। যদি আলেমকে তোমরা গালি দাও তাহলে তোমরা নবীকে গালি দিলে, আর নবীকে যদি গালি দাও তাহলে জানতে হবে তোমার জন্মের ভিতরে কোনো দোষ আছে। কথা বলেন না কেন?